সিসিটিভি ফুটেজের আন্ডারে আমরা নিয়ে আসার কাজ শুরু করছি। এটা আমাদের সবচেয়ে বড় দরকার যেটা, এটা হইল গিয়ে চুনারুঘাটে কোনো ধরনের মোটরসাইকেল বা কোনো চুরি হইলে, কোনো অপরাধী আসলে আমাদের এই সুযোগ নাই ধরার। এই আমরা আগামী কাজ শুরু হইছে, অল্প দিনের মধ্যে বাজার কমিটির নেতৃত্বে আমরা এটা দিয়ে দিতেছি এবং এরা পুরা চুনারুঘাটের সিসিটিভি ফুটেজের আন্ডারে পৌরসভা চলে আসতেছে। Thank you.
অসংখ্য ধন্যবাদ। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। আমাদের শিক্ষার্থীরা যত বেশি বৃক্ষরোপণ করবে, তত বেশি আমরা আমাদের পরিবেশকে হুমকির হাত থেকে রক্ষা করতে পারবো। এ পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে বৃক্ষের চারা বিতরণ করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ। আমি যাদের নাম বলবো, তারা একে একে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দের কাছ থেকে বৃক্ষ গ্রহণ করবে। প্রথমে আসবে ওয়ারিশা, চুনারুঘাট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। ওয়ারিশার পরে প্রস্তুত থাকবে সুমাইয়া, চুনারুঘাট কলেজের শিক্ষার্থী। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সভাপতি মহোদয়ের কাছ থেকে শিক্ষার্থীরা বৃক্ষের চারা গ্রহণ করছে। প্রস্তুত থাকবে জয়নাল আহমেদ, গণেশপুর হাই স্কুল। পরবর্তীতে প্রস্তুত থাকবে রিমন মিয়া, দক্ষিণাচরণ পাইলট উচ্চ বিদ্যালয়। প্রস্তুত থাকবে সাজিদুর রহমান, দক্ষিণাচরণ পাইলট উচ্চ বিদ্যালয়। প্রস্তুত থাকবে ফয়সল আহমেদ, দক্ষিণাচরণ পাইলট উচ্চ বিদ্যালয়। আমাদের এই পৃথিবীকে প্রতিকূল অবস্থা থেকে বাঁচানোর জন্য আমাদের বেশি বেশি গাছ লাগানো দরকার, পরিবেশকে বাঁচানো দরকার। আজকের যে শিক্ষার্থীরা তোমরা হচ্ছে গাছ নিচ্ছ, তোমরা এর ঠিক মতো দেখাশোনা করবে এবং হচ্ছে বৃক্ষ লাগানোর মধ্য দিয়ে পরিবেশকে বাঁচাবে, আমরা আশা করছি। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন, মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ 4, সভাপতি মহোদয় জনাব আয়েশা আক্তার, উপজেলা নির্বাহী অফিসার চুনারুঘাট হবিগঞ্জ সহ বিশেষ অতিথিবৃন্দদেরকে বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2024-এর স্টল পরিদর্শনের।